পাইকারি দামে Rakib Fashion gorgeous party dress খুবই কম দামে পেয়ে যাচ্ছেন অনলাইন শপ থেকে। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন, তিনটা কালারই অনেক ভালো লাগবে। খাদি ফেব্রিক্সের ভিতরে থাকবে, কটন মিক্স করা থাকবে, প্রিমিয়াম কটন থেকে আরামদায়ক, অল ওভার জরি সুতার কাজ করা, অন্যটাও সিল্ক ফেব্রিক্সের ভিতরে জরি সুতার কাজ করা। ভালো লাগলে এখন অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ফার্স্ট অফ অল মিষ্টি কালারটা দেখা দিচ্ছি, কালারটা অনেক ভালো লাগবে। গলার কাজ, হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, জরি সুতায় কাজ করা থাকবে, গলা করা আছে, ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন। যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। জরি সুতায় এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু গায়ে লাগবে না। আর রাকিব ফ্যাশনের অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। এটা কিন্তু সিল্কের না, এটা হচ্ছে কটন মিক্স করা থাকবে। খাদি ফেব্রিক্সের তো নাম শুনছেন আশা করে, যারা জানেন না জেনে নেন, এটা হচ্ছে খাদি ফেব্রিক্সের ভিতরে থাকবে। নিচে জমিনে লেস লাগানো আছে, রাকিব ফ্যাশন লোগো পাবেন, অরিজিনাল প্রোডাক্ট। লং 48, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে। ব্যাক সাইড প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই। আর এটা হচ্ছে প্যানেলটা ডিজাইন করা আছে, হাতা কাপড় এসে দেওয়া আছে, ফোলাতে হবে। প্রিমিয়াম কোয়ালিটি কটন খাদি ফেব্রিক্সের ভিতরে থাকবে। সালোয়ারটি আছে এক কালার, হাই কোয়ালিটির ভিতরে থাকবে, আরামদায়ক, যে কোনো জায়গায় পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। দোপাট্টা খুবই সুন্দর, শাইনিং দোপাট্টা, প্রিন্টের ভিতরে জরি সুতে কাজ করা, চারি কর্নারে কাজ করা, মিডলেও কাজ করা। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন জরি সুতে এমব্রয়ডারি কাজ করা, মিষ্টি কালারের ভিতরে থাকবে। আপনাদের সুবিধার্থে ছবিগুলো দিয়ে দেবেন লাস্ট ভিডিওতে, তো লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, প্রাইসও বলে দেবো, ঠিক আছে? আর এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আগেরটার মতো সেম সেম ডিজাইন, গলায় কাজ ছবি, হ্যান্ডের কাজ করা, গলা করা আছে, জরি সুতের কাজ করা থাকবে, ঠিক আছে? স্টোন বসানো থাকবে, নিচ পর্যন্ত কাজ করা। লং 48, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন। ফেব্রিক্সটা থাকবে খাদি ফেব্রিক্সের ভিতরে, নিচে ডিজাইন করা আছে, ডিজাইনটা অসাধারণ। রাকিব ফ্যাশন লোগো দেখে শুনে নিতে পারবেন, অনেক সুন্দর। অরিজিনাল প্রোডাক্টটা দেখে শুনে নিতে পারবেন। ব্যাক সাইডে কোনো কাজ নেই, প্রিন্ট করা থাকবে, অসম্ভব সুন্দর। প্যানেল আর হাতা এক্সট্রা দেওয়া আছে, খোলাতে হবে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে, অনেক সুন্দর। দোপাট্টা ভালো লাগে যাবে, দেখেন খুবই সুন্দর। দোপাট্টা সিল্ক ফেব্রিক্সের ভিতরে থাকবে, শাইনিং দোপাট্টা পাবেন, ঠিক আছে? অরিজিনাল প্রোডাক্টটা পাবেন আমাদের থেকে, হাই কোয়ালিটির ভিতরে থাকবে, চারিকোনার লেস লাগানো থাকবে, অনেক সুন্দর। আর যে কোনো পার্টি অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, ঈদের জন্য নিতে পারেন, বেস্ট হবে ইনশাল্লাহ। আর প্রাইসটা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটি আছে সিল্ক ফেব্রিক্সের ভিতরে, আরামদায়ক। শুধু এই ডিজাইন, এই কালারটার মধ্যে সিল্ক সালোয়ার কাপড়টি পাচ্ছেন, বাকিগুলো কটন মিক্স থাকবে। লাস্ট সাইডে লাস্ট কালারটা, এটা হচ্ছে অলিভ কালার, লাইট অলিভ কালারের ভিতরে থাকবে, আগেরটার মতো কাজ করা, গলা করা আছে, অল ওভার জরি সুতার কাজ করা, নিচ পর্যন্ত কাজ করা, স্টোন বসানো থাকবে, ঠিক আছে? নিচে ডিজাইন করা আছে, লেস লাগানো থাকবে, অনেক সুন্দর।
কুচি কাটের ডিজাইন করা থাকবে। ব্যাক সাইডে প্রিন্ট হবে, প্যানেল আর হাতা এক্সট্রা দেওয়া আছে, বলাতে হবে। প্রিমিয়াম কোয়ালিটি 100% কটন সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট, আরামদায়ক, হাই কোয়ালিটি। দোপাট্টা খুবই সুন্দর, শাইনিং দোপাট্টা, দুপাশে প্রিন্ট করা থাকবে, প্রিন্টের ভিতরে জরি সুতায় কাজ করা। বড় নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা। অনলাইন শপিং দিয়ে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1800 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন। আপনাদের সুবিধার্থে ছবিগুলো দিয়ে দিচ্ছি। তো নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।